ব্যাংক বহির্ভূত ৩৫টি আর্থিক প্রতিষ্ঠানের মধ্যে ১১টির বিতরণ করা ঋণের ৭৫ থেকে ৯৯% খেলাপি। এর মধ্যে ৫টির খেলাপি ঋণ ৯৫ শতাংশের বেশি। আর মোট ঋণের অর্ধেকেরও বেশি খেলাপি ২২ প্রতিষ্ঠানের, যারা আমানতের অর্থও ফেরত দিতে পারছেন না। সুশাসন নিশ্চিতে পরিচালনা পর্ষদ পুনর্গঠন সহ অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার দাবি খাত সংশ্লিষ্টদের। ইমদাদ হকের রিপোর্ট।
প্রবাসী উদ্যোক্তা ও আমানতকারী লোকিয়ত উল্লাহ বাড়তি মুনাফার আশায় বেশ মোটা অঙ্কের অর্থ বিনিয়োগ করেছিলেন কয়েকটি নন ব্যাংকিং আর্থিক প্রতিষ্ঠানে, কিন্তু মুনাফা তো পাননি, বরং ৫ বছর ধরে ঘুরছেন মূল টাকা ফেরত পেতে।
আমি তো বাংলাদেশ ব্যাংকে বারবার লিখছি চিঠি, তাদেরকে বলছে টাকাটা দাও, কিন্তু দিচ্ছে না ওরা। আমি একটা মামলা করছি কোর্টে, কোর্ট বলছে উনাকে অন্তত আপাতত উনি অসুস্থ, কিছু টাকা দাও, সে দিচ্ছে না। তা আমি কি এই দেশে কে ভালো কে খারাপ, আমি কি মামলা মকদ্দমা মারপিট করে কি টাকা উদ্ধার করতে পারবো?
অনিয়ম দুর্নীতির কারণে বেশিরভাগ নন ব্যাংকিং আর্থিক প্রতিষ্ঠানের বিতরণ করা ঋণের বড় অঙ্কই খেলাপি। বাংলাদেশ ব্যাংকের সবশেষ তথ্য বলছে, দেশের ৩৫টি নন ব্যাংকিং আর্থিক প্রতিষ্ঠানের মধ্যে ১১টির বিতরণ করা ঋণের ৭৫ থেকে ৯৯ শতাংশই এই তালিকায়। এর মধ্যে ৫ প্রতিষ্ঠানের খেলাপি ৯৫ শতাংশের ওপরে, আর মোট ঋণের অর্ধেকের বেশি খেলাপি ২২ প্রতিষ্ঠানের। যদিও ঘুরে দাঁড়ানোর চেষ্টার কথা বললেন কেউ কেউ।
যদি ভালোভাবে পরিচালিত হয় কোনো Leasing কোম্পানি বা ব্যাংক পড়তে পারে না। যদি মিসম্যানেজড হয় যে কোনো জিনিসই পড়তে পারে, যে কোনো organisation. Now it's a medium range company going forward. ১,২০০ পুরো সেটেল করে দিয়েছি আমরা। আমরা বলি টেইল কাটিং, নিচে যাদের ৫ লাখ, ৩ লাখ, ২ লাখ এরকম আছে, আর নাই এখন।
গেল দেড় দশকে ব্যাংক খাতে সমান্তরালে অনিয়ম দুর্নীতিতে ডুবেছে অন্যান্য আর্থিক প্রতিষ্ঠানও, যেখান থেকেও নানা উপায়ে লুটপাট হয়েছে অন্তত ২৬,০০০ কোটি টাকা। আর এসবের পেছনে প্রত্যক্ষ মদদের অভিযোগ সাবেক তিন গভর্নর আতিউর রহমান, ফজলে কবির এবং আব্দুর রউফ তালুকদারের বিরুদ্ধে। লুটের অর্থ বিদেশে পাচার করতেও সরাসরি কাজ করেছে S Alam group, PK Haldar এবং মেজর মান্নান।
সুশাসনের অভাবের কারণেই এই জায়গায় এসে পৌঁছেছে। আমরা দেখেছি ঋণের প্রবাহ অনেক ভালো ছিল, তারা যারা নিয়েছেন তারা মনে করেছেন যে ফেরত দিতে হবে না। তো আমরা তো আর ওই ধরনের ঋণ চাই না।
অন্তর্বর্তী সরকার দায়িত্বে আসার পরও গুণগত পরিবর্তনের আভাস নেই এই খাতে। উল্টো এখনও বহাল তবিয়তে আছেন আওয়ামী সরকারের আমলে নিয়োগ পাওয়া ব্যক্তিরা। Imdad Haque, Channel 24, Dhaka.